বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, জগন্নাথপুর তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসা ও নুরানি পাঠশালার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসা ও নুরানি পাঠশালার নুরানি শাখায় প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসা ও নুরানি পাঠশালা ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয় প্রতিভাবান ও উত্তম চরিত্র গঠনের এক যুগ উপযোগী আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের এই সুপরিচিত ও সফল প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বয়ে পাঠদানের জন্য চালু করা হয়েছে নুরানি পাঠশালা। আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে ভাবছেন, কোথায় ভর্তি করাবেন? আর চিন্তা না করে আজই সিদ্ধান্ত নিন, ভর্তি ফরম সংগ্রহ করুন ও ভর্তি করিয়ে দিন জগন্নাথপুর তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসা ও নুরানি পাঠশালায়। নুরানি তালিমুল কুরআন বোর্ডের দিক নির্দেশনায় পরিচালিত বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি সমান গুরুত্ব আরোপ, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ প্রশিক্ষণ, ক্লাসের পড়া ক্লাসেই আয়ত্ত করানো হয়, ফলে প্রাইভেটের প্রয়োজন হয় না। ছাত্র ছাত্রীকে আমলের প্রতি সচেতন করে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। এছাড়াও তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসা ও নুরানি পাঠশালায় প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়ার সুযোগ রয়েছে। মহিলা মাদ্রাসা শাখায় মক্তব বিভাগ, নাজরা বিভাগ, হিফজ বিভাগ ও কিতাব বিভাগে ছাত্রী ভর্তি চলছে। তাই আপনার আদরের ছেলে মেয়েকে নুরানি পাঠশালায় ও মহিলা শাখায় ভর্তির জন্য আর দেরি না করে আজই যোগাযোগ করুন। মুফতি আবু মুসা নুমানি, পরিচালক, জগন্নাথপুর তাহজিবুল বানাত মহিলা মাদ্রাসা ও নুরানি পাঠশালা, Jagannathpur, Dhanuaghata, Chatmohar, Pabna. Mobile zero one seven three eight seven eight nine five zero five.